কথায় আছে মোটা হইলে দারোগা হওয়া যায় না, আজকে হয়তো তারই প্রমাণ পাবো।
বাপরে বাপ, এই লঙ্গি দুইজনের তো ভালোই তেজ আছে শরীরে।
একই সাথে দুই কুস্তি, কোনটা রেখে কোনটা দেখ।
বো
পিছনের মোটা দুইজন পড়ে গেছে, কালো লোকটা জিতে গেছে, জয়ের উল্লাসে এখন সে নাচতেছে। তো হ্যালো আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, আমার করা লাইভটার এত এত ভিউ দেখে কুস্তি খেলার ব্লগটা না করে পারলাম না। নেত্রকোনা জেলার ৭ নং কাইলাটি ইউনিয়নের অনন্তপুর গ্রামে এক বিশাল কুস্তি খেলার আয়োজন। আর সেই কুস্তি খেলা দেখতে আমি আর আমার চাচা তো মিলে বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে। ছোটবেলা থেকে কাকা কাকি আর দাদা দাদিদের মুখে শুনে আসছি আগের দিনে নাকি কুস্তি খেলা হইতো। আর 2025 সালে আইসাও যে এরকম পুরোনো দিনের কুস্তি খেলা দেখতে পারবো এটা কখনো কল্পনাও করি।
তো নি
ভিডিও করতে করতে আমরা দুই ভাই কুস্তি খেলার মাঠে চলে আসলাম।
লাম
গাড়িটা রেখে দুই ভাই উঠে গেলাম ছাদের উপরে। আর ছাদের উপরে উঠার পর তো আমরা দুই ভাই অবাক হয়ে গেলাম, মানুষ মাঠের চারপাশে দাঁড়ানোর জায়গা পাচ্ছে না। এই কুস্তি খেলা দেখতে কত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে। আর এই 2025-এ এসেও আমাদের নেত্রকোনা জেলার মতো অন্য কোনো জেলাতে এরকম কুস্তি খেলার আয়োজিত হচ্ছে নাকি সেটা কমেন্টে বলুন। আমিও দেখতে চাই আমাদের নেত্রকোনা জেলার মতো আরো কি এরকম কোনো জেলা আছে নাকি, যে জেলাতে কিনা পুরোনো দিনের ঐতিহ্যবাহী খেলা ধরে রেখেছে। আর এই খেলাটা দেখার পর থেকে আমি আমার নাতি নাতনিদের বলতে পারবো আমাদের সময় সেই পুরোনো দিনের কুস্তি খেলা হইতো। আমি এখন আর তেলবাজি না করে মূল কুস্তি খেলাটা দেখাই আপনাদের। ওনারাই হচ্ছে সেই বড় দুজন প্লেয়ার, যারা কিনা তিনটা কুস্তি করার পর সবচাইতে বড় পুরস্কার এলইডির ফাইনাল রাউন্ডে উঠেছে। কিন্তু তাদের শরীর স্বাস্থ্য দুইজনের দুই রকম, বলতে গেলে কথাটা এরকম হয়ে যায় মশা আর হাতি। কিন্তু এখানে আরেকটা কথাও রয়েছে, মোটা হইলে দারোগা হওয়া যায় না। আজকে কি তারই প্রমাণ পাই নাকি সেটা সম্পূর্ণ কুস্তি খেলাটা দেখার পর বলতে পারবো। এখন আর আমি কথা বলবো না, দর্শকের করা সাউন্ড গুলা শুনবো। আরে বেটা দামানার সাথে এটা কেমন হারবো দেখছে হেডার বডিটা আর এটা আরে এই যে হালা দিব, এটা তো জাতা মারলে বেটা বেঁকে যাবো গা, এটা বেটা শৈলা কিন্তু ছোট মুড়ো বললে দাম দিতে হস না।
আরে বেটা বেটা আছে।
একটা কথা আছে না যে ছোট মরিচে জাল বেশি, বডিটা ছায়া দেখ শুনছি মানুষের মুখ হের বলি 120 কেজি ওজন, এই যে ও মিলো কাম করে, তুই বেটা হের বডিটা আর হের বডিটা বুঝি না বেটা কিতা যে কুস্তির মাঝখানে মাঝে রেস্টও করে, বুঝলাম পারছি বিষয়টা।
এরপর তুই বেটা ও আচ্ছা কর।
ওনা আরেকবার লাগবো মনে হয় কারো দেখি ভিডিওটা। আর বেটা দেখছে না ক্লিয়ার হইতেছে না মোবাইলটা।
আরে বেটা একটু রেস্ট করতেছে, একটু পরে তা আবার লাগবো, ওটা দেওয়া যাইবো।
আরে বেটা আমি এই কুস্তিটা জানার লাগে আইছি, আমি মূলত এনে আইছি যে এই কুস্তিটা জানার লাগে আইছি, কারণ এই লোকটা শুনছি বলি কিশোরগঞ্জের তারাইলের বলি বালা কুস্তি করে, এই কারণে দেখতে পাইছি বেটা। আর নাহলে খেলা কুস্তি দেয় তোমার তো হনুরা কুস্তিটা দেখছি বেটা, আমি যাইতাম যাই বেটা তোরার কারণে যাইছি বেটা, আজ ওর রক্ত না আমার ভয় আছে বেটা কুস্তি দেখতাম বেটা। এই এটা আছে না কুস্তি, তোমার এটা কুস্তি কয় বেটা এলাকার, আর একটা ক্যাপ দিছে বেটা রই দিয়ে শরীরটা আমার একবার হুড়ি আছে।
এ বেটা রনিয়াসা, আমার তো মনে হয় এই ছোটো মুড়োটা যে ভাইয়া করতেছে এটা জিততে যাইবো।
আমারও মনটা কয় বেটা ছোটো মোটোটা দেখ বেটা, মানে মূলত ইয়ার জিম টিম করে মনটা কয় বুঝছস, বডি টডি দেখ জিম টিম করে, পেটটা একটু সিহন উফরি একটু বাসা এটাই।
ছোটো মরিচের তো বিলে, হ্যাঁ কিমা বডি,
আর
কিমা বডি,
দে দাদা দে দে দে
দেখ
দে দে
লাগা দে লাগা আজগা।
দেখ আজগা দেখ না আছে আজগা আজগা ছোটো মরিস না বেটা, শরীরটা কি কম বেটা, জাতা মারলে দেখা যাবে এবার রেস্ট ওই তো তার নিচে দিয়ে যাইতাছে, তো তার নিচে দেয় মানে আঙ্গুল মারছে এটা যাইতাছে বুঝছস
দে। ছোটো মরিচের তো জালই লাগে। এই বেটা কি তার রেস্ট নিতেছে? আমার মনে হয় না, মনে হয়
এই
না।
আঙ্গুল মারছে।
লেফারিটা গেলা এটার দিয়ে লাগাই দি আরে।
রেফারি তো না লাগাই দিবে, লেফারি আগে খেলতো মনে না কয়, লেফারি চিনি তো, লেফারি চিনি তো, লেফারি তো খেললে লেফারি হইছে আনাল তোর লেফারি হইতাছে না বুঝছস না।
লেফারি না খেললে কি বেটা লেফারি হয়েছে? খেললে তো লেফারি হন লাগে আগে বেটা।
আর একটা জিনিস দেখছস ভাই কিন্তু শরীরটা মাশাআল্লাহ হেড মধ্যে ও থাক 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 হইছে
হেডটা তো বুড়িটা থাক থাক হয়ে পড়ে যাইতাছে।
লাগা লাগা আজগা ধর
ধর, কিন্তু কাহিনী কি তো আচ্ছা
দা দা
ধর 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 আলাই যা
আস্তে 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 হেরা তো করবোই। হালাইছে হালাইছে হালাইছে,
দা
আই যা বাসা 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 বাসা
এই যে বাসা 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 বাসা
দা।
বাসা।
আইরে ছোট। অবশেষে সেই ছোট মোটো লোকটাই এলআরটিতে জিতে যায়। আমার অনুমানে বড় সড়ো লোকটাই জিততো, কিন্তু সে আগের তিনটা কুস্তি করার পর এখন আর আগের মতো শক্তি পাচ্ছে না শরীরে। আর এই মোটা সোটা বড় সড়ো লোকটা কিন্তু আর কেউ না, আমাদের পাশের গ্রামেরই আমার এক বড় ভাই। এখন দেখা যাক সেই লুঙ্গি পরা দুইজন তেজবান লোকের কুস্তি। আর উনারাও আগের দুই রাউন্ড জিতে এখন কাশিতে ফাইনাল রাউন্ডে উঠেছে। আর কথা না বলে ওনাদের কুস্তি খেলাটাও দেখা যায়। আর আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করে সরাসরি করে দিবেন, যাতে করে 64টা জেলাতে সেই পুরোনো দিনের কুস্তি খেলা আয়োজিত হয়।
এ দাও মারছে রে, দাও মারছে, আই রে, সেট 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 সেট।
এ দাম আছে রে, দাম আছে রে, তুললে আছে এটা রে।
কি বাবা আজকের এই কুস্তি খেলার ব্লগটা এই পর্যন্ত। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।